বাজান তুই কোনো যাস, তোর কান্দে ব্যাগ দিহি। হ্যাঁ
আমি এই দেশে আর থাকতাম না, বিদেশ যামগা যদি কোনোদিন পারি আপনাকে পাসপোর্ট দিয়ে আমি বিদেশ নিয়ে যামগা। এই বাংলাদেশে আপনাকে আর থাম না, এই দেশে আর থাকতাছি না।
বাজান,
যে দেশে কিনা মানুষের জীবনের কোনো দামই নাই, জীবন নিয়ে রাজনীতি হয়, রক্তের দামে পানি বেচা কিনা হয়, ওই দেশে আমার থাকুন লাগবো। আজকে বিদেশ যামগা, দরকার বলে বিদেশ যদি কাজ কাম না ভাই মানুষের গু ফালাই খাম, তা ওই জঘন্যতম বাংলাদেশে আর থাকতাছি না। এটার নাম বলে ডিজিটাল বাংলাদেশ। চল্লিশ টাকার পানির দাম ছয়শো টাকা, এটাই বলে ডিজিটাল বাংলাদেশ। আমি আজকে যাম গা, আর থাকতাছি না।
বাজান তুই কোনো যাস, তোর কান্দে ব্যাগ দিহি। হ্যাঁ
আমি এই দেশে আর থাকতাম না, বিদেশ যামগা যদি কোনোদিন পারি আপনাকে পাসপোর্ট দিয়ে আমি বিদেশ নিয়ে যামগা। এই বাংলাদেশে আপনাকে আর থাম না।
বাজান তোর মনে এত দুঃখ কেন ছেড়ে যাবি কে? কে নিয়ে যাবি কে তুই? হ্যাঁ
দুঃখের খবর খারাপ কইতেছি আপনি। এরা কথা যে চিন্তা করুন বাজান, এই দেশে এরা ওই যে মাইলস্টোন যে দুর্ঘটনাটা ঘটলো, যে বান পানি টানি নিয়ে আমি সে ভাই নিয়ে যাবো, যে মানুষ কত কষ্ট করতেছে।
হ্যাঁ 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 পানির অপর নাম জীবন।
আপনি কি জানুন কি হয়েছে?
কি হয়েছে?
চল্লিশ টাকার পানি ছয়শো টাকা করে পয়সা দিছে।
এ এই কাম করছে?
শুনুন আগে, খালি যেটাই না, সেনাবাহিনী যে গেছাল তাকে উদ্ধার করবার নিগে হ্যাগর উপর বদনাম উঠাইছে যে তারা নাহি রাইতের অন্ধকারে দুইশো বুলাহানের লাশ গুম করে হালাইছে।
হ্যাঁ
অথচ ওই স্কুলেরই এক টিচার কইতাছে, কয় না গুম তো নাই, আমাকে মারাই গেছে বিশ পঁচিশ জন। এই যে বিভিন্ন দলের লোকরা যে রাজনীতি করে সেনাবাহিনীর নামে দোষ দিতেছে, আবার তাইতে তো এ নিয়ে তো সীমাবদ্ধতা হয় নাই, আরো আছে আরো আছে রাজনৈতিক দলগুলো যে আছে, যে বান্দারা সাহায্য করবো যে আমি রক্ত ব্যবস্থা করি, তুমি জনগণের পানি টানি খাবার খাবার দাও, তারা পরিশ্রম করতেছে, এরা তো কর নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার কি হয়েছে জানুন বাজান, এই যে মানুষজন, মানুষ ময়ূরে ছাগ হয়ে গেছে গা বিমান দুর্ঘটনায়, আইগিয়ে যাবো যে কার কি নাগে তা না কইরা একজনে মোবাইল নেয়, এই ফেল ছবি তুলে, এই ফেল ছবি তুলে, এই ফেল ভিডিও করে, মানে তারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাবো গা ভিডিও করে।
সব বুঝলাম। ওটা সেই ঢাকা শহরে হইছে, ওটার লোকে তোর লোকে সম্পর্ক কি? তোর বিদেশ জানবো কে? হ্যাঁ আমরা আমরা তোর বাঁচলি হইছে, উনকে ময়ূরে সারখার হয়েছে কে? তোর বিদেশ জানবো না, জানবো না, তোর বিদেশ জানবো না।
বাজান আমনেও কি বাজানি কথাবার্তা ওই কাফের গোনাগার কথাবার্তা শুরু করছুন। হ্যাঁ যে মরতাছে, হ্যাঁ এই ছোট ছোট ফুলাহান, আজকে যদি আমি ওই দুর্ঘটনায় পড়তাম আমি রাস্তায় কিন্তু সিরিয়াস হতে না। এই যে যে দুর্ঘটনা দুর্ঘটনা ঘটলো, সেনাবাহিনী অনুযায়ী হাজির, সেনাপ্রধান অনুযায়ী হাজির, তারপরেও তাকে দোষের অভাব নাই, দোষের অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব দুর্ঘটনায় তারা আইগা হে আইগে এলে কি হবো, দেখা যায় দিন শেষে তাদের উপরে আবার আক্রমণ করে, এই পুলিশের উপর, সেনাবাহিনীর উপর, সচিবালয় ভেঙে যায়, তা করে লাঠি করে ই ফেলাইছে, বাড়ি ফেলাইছে। কে তা করে না কোথায়? এই দেশের বিপদের সর্বপ্রথম আইগা হেগেরা
সেনাবাহিনী দেশ রক্ষা করে, আমরা এটা জানি।
সেনাবাহিনী দেশ রক্ষা করে না।
সেনাবাহিনীর উপরে হামলা করে
আবার হ্যাঁ এই একটা লাশের উপরে নিজের পোশাক পর্যন্ত খুলে দিছে, নিজে পানি না খেয়ে, দেখুন নাই, নিজে পানি না খাইয়ে ওই আরেকজন পানি না দিল, তারপরে সেনাবাহিনী খারাপ, সেনাবাহিনী ভালো না, ব্যাগ দোষ সেনাবাহিনী।
খুলে দিছে, এটা দেখলাম একটা ভিডিওতে। হ্যাঁ তারপরেও খারাপ।
তারপরেও আমার এই দেশে থাকবার লাগবো কোন এই দেশে তাও আমি থাকুন, আমি আনি যামগা।
তাও তো ওই ভিডিওতে দেখলাম কিছু হইলেই খালি আন্দোলন, কিছু আন্দোলন, খালি অমুক দাও, এই দাবি সেই দাবি। হ্যাঁ বাজার, ওই যে বিভিন্ন ছয় দফা দাবি দিছে ওই কলেজের, মাইলস্টোন কলেজের, এটার মধ্যে ওই যে মূল্যে পাঁচ কোটি, হারপুর পাওয়া না থাকলে এক কোটি, এই কথাটা কি সত্য?
কথাটা তো সত্য, আমি সেই জন্যই তো দেশে গেতাছি গে। আপনার আমি চিনি না ভাবছুন, আপনি কি করবেন? কয়দিন পরে আমার ঠ্যাং একটা বাড়িতে ভেঙে লাবেন, ভাঙ্গার পরে তখন যে আমার পোলা ওই স্কুলে পড়তো, পা বেটা নাই, এক কোটি দাও। এই জন্য তো আরো দেশ ছেড়ে যামগা।
হব জান, আমার যে টিহার লোক, আমি যে জাতে বাঙালি, তবে তোরে ঠ্যাং ম্যাং নুলা করে পাঁচ কোটি টেহার নিকা জামগা। বাজান তুই জাগা জাগা জাগা, তুই জাগা, বিদেশি জাগা, কিন্তু টেহার লোভে আমি কি করে আনলাম?
হ্যাঁ তাহলে
তুই জাগা বাজান, জাগা, ঠিক আছে, তুই জাগা।
আমি গেলাম গা তাহলে।